নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে কার ছাদে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর গাছগুলোকে আপনাদের খুবই চেনা মনে হচ্ছে, কারণ আপনারা গাছগুলি আগেও দেখেছেন আমার ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, ভূমিকা না করে একদম ডাইরেক্টলি চলে যাব আমাদের সবার প্রিয় শেখ জামালউদ্দিন দার কাছে। দেখে নেবো তার পুষ্প প্রদর্শনী তৈরি করা চন্দ্রমল্লিকা। জামালদা, দুর্দান্ত গাছ হচ্ছে এবং আমি আমার বন্ধুদেরকে কথা দিয়েছি যে প্রত্যেক সপ্তাহের একটা আপনার ছাদের আপডেট আমি দেখাবো।
দেখো,
তো এই যে চন্দ্রমল্লিকাগুলো আপনি তৈরি করছেন, সব শো ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, আস্তে আস্তে তো বুকিং স্টার্ট হয়ে গেছে, বিক্রি হচ্ছে, অনেক বিক্রিও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বিক্রি হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে।
তো এর মধ্যে মোটামুটি আপনার পছন্দের দু একটা গাছ একটু দেখান আর বলুন কিভাবে।
হ্যাঁ, যেরকম আমার পছন্দের গাছ দেখেন, ফুল গাছ প্রত্যেকটা গাছই ভালো, হ্যাঁ, তৈরি করার উপরে নির্ভর করে। কিছু কিছু গাছ আছে যেরকম উপরের লেবেলিংটা আনা যায় না, আবার যখন ফুল যেরকম ওইখানে একটা অ্যানিমুনের সাদা অ্যানিমুন আছে, হ্যাঁ ওইটা, হ্যাঁ দেখাও ওইটা, হ্যাঁ ওই সাদা অ্যানিমুনটার
আমি দেখিয়ে দিচ্ছি, আসুন বন্ধু। হ্যাঁ, সাদা অ্যানিমল মানে হচ্ছে সামনেরটা, এইটা, এইটা তো, এটা তো জামালদা একদম।
ওই যে ওইটা, হ্যাঁ এইটা এইটা এইটা, হ্যাঁ এই যে সাদা অ্যানিমুন এটা, এই হ্যাঁ ওইটা, ওই এই গাছটাকে লেবেলিং আনতে সবাই, আমি যতটা এনেছি আর কি, ঠিক আছে।
হুম হুম,
এবারে যখন ফুল দেবে তখন কিন্তু প্রায় লেবেলিং এসে যাবে। এখন অনেকে বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, ঠিক আছে, মানে এই কুড়িগুলো কিন্তু এখন যে উঠছে হয়তো নিচু উঁচু আছে, কিন্তু প্রত্যেক কুড়িটা যখন পুরো যখন কুড়ি ভর্তি হয়ে যাবে তখন কিন্তু কোনো কুড়িটার উঁচু নিচু থাকবে না, ঠিক আছে, সব লেভেলে হয়ে যাবে। যেরকম সামনের গাছটা দেখুন কুড়িটা এসে গেছে, পুনে ভ্যারাইটির গাছ, হ্যাঁ ওটা দেখেন লেভেলটা সব সমান আছে, ঠিক আছে,
এটা পুনে ভ্যারাইটির গাছটা। দেখুন বন্ধুরা, ভাবা যায়, মানে আমি শুধু স্ক্রিনে তাকিয়ে দেখছি, যখন আমার সাবস্ক্রাইবাররা ভিডিওটা দেখবে প্রত্যেকটা কুড়ির সঙ্গে একে অপরের দূরত্ব দেখুন, আর আপনি ইয়ে দেখুন, মানে সমান্তরাল ভাবে রয়েছে, মানে কোনোটা ওপর নিচ নেই, কিন্তু কত বড় একটা।
হ্যাঁ হ্যাঁ সমান্তরাল, না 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 কোন। তারপরে আরেকটু ক্ষতি হয়েছে এই কয়েকদিন আগে যে নিম্নচাপটা হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে না, এইখানে গাছটা একটু গন্ডগোল করে দিয়েছে, তো একটু গন্ডগোল করে দিয়েছে।
হুম হুম,
এখানে সারাদিন বৃষ্টি হয়েছে, ওয়েদার খারাপ ছিল, হ্যাঁ গাছটা কিছু কিছু ডগা টেনে লম্বা হয়েছে, আমি কাটতেও পারছি না, কাটলে আমার ফুল মিস হয়ে যাবে, ঠিক আছে, যার কারণে জন্য কাটিনি। ও সব লেভেল এসে যাবে, সব লেভেল এসে যাবে, সব লেভেল এসে যাবে, কাটিনি ওই জন্য।
ঠিক কথা। তবে আপনার এই গাছটা কিন্তু আমার অসাধারণ লাগছে, যেটা এখন স্ক্রিনে দেখাচ্ছি, স্পাইডার ভ্যারাইটি, এত শর্ট হাইটে এত সুন্দর করেছেন, অসাধারণ কিন্তু জামালদা।
হ্যাঁ হ্যাঁ স্পাইডার, হ্যাঁ
এত শর্ট হাইটে এই গাছটা আপনি তৈরি করেছেন। আর এর ব্যাস দেখুন বন্ধুরা, যে ব্যাস যে গাছের, যে মোটামুটি তো এটা দুহাত হয়ে যাবে যা মনে হচ্ছে।
এটা সেদিনকে মেপেছিল একজনা, হ্যাঁ ও বললো 48 ইঞ্চি হয়েছে।
হ্যাঁ মোটা, হ্যাঁ না, হ্যাঁ দুহাত তো হবেই। 48 মেপেছে, 48 ইঞ্চি, ভাবা যায় বাপরে।
হ্যাঁ হ্যাঁ
পাশেরটাও তো তাই সেম স্পাইডার ভ্যারাইটি গাছ, কি শর্ট হাইটে গাছগুলো তুলেছেন, ভাবাই যায় না।
হ্যাঁ সেম একই গাছ, হ্যাঁ একই গাছ। আর ওর থেকেও সব থেকে মানে প্রিয় ফুল হচ্ছে এইটা,
এইটা জামালদা কোনটা জানো?
এইটা মিনি অ্যানিমোন, ঠিক আছে, হ্যাঁ সাদা রঙের মিনি অ্যানিমোন।
মিনি অ্যানিমোন, আচ্ছা সাদা রঙের যেটা হয়।
এই ধরনের গাছ, হ্যাঁ এই মিনি অ্যানিমোন 6টা ছিল, এখন দুটো আছে, আরো ভালো ভালো গাছ ছিল, হ্যাঁ বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ, ওগুলো তো আপনি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ তা যাই হোক, এই যে গাছ আছে একই টাইপের গাছ ছিল, মানে এই ধরনের গাছ, তৈরি করা খুবই কষ্ট, খুব কষ্ট।
খুব কষ্ট, মানে ওপর থেকে দেখাচ্ছি বন্ধুরা বুঝতে পারছেন, একদম যেমন আমরা বৃত্ত আঁকি কাটা কম্পাস দিয়ে, ঠিক দেখুন বন্ধুরা সেরকম ভাবে কিন্তু সেই বৃত্ত এত সুন্দর জামালদা পিঞ্চিং করেন গাছগুলোতে, এত নিখুঁত আপনি শেপ দেন যে মানে যেটা বলার না, সত্যি কথা।
হ্যাঁ। হুম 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 সেই হুম প্রত্যেকটা গাছ, হ্যাঁ।
মানে প্রত্যেকটা গাছ যেন কোনো নিখুঁত, একেবারে নিখুঁত।
হুম
আর সব গাছে মোটামুটি আপনার কুড়িও চলে এসছে।
হ্যাঁ, কুড়ি চলে এসছে, সব গাছে কুড়ি চলে এসছে। দেখো আমি গাছ তৈরি করি, মানে প্রত্যেকটা গাছে আমি সবসময় চেষ্টা করি যে টাইমিংয়ে ফুলটা ফোটানোর। হ্যাঁ, যে এই টাইমিংয়ে আমি ফুলটা ফোটাবো, সেই টার্গেটেই আমি সব কিছু করি আর কি, সেইভাবেই তৈরি করি।
ঠিক
আর ওই গাছ মানে <clears throat> তৈরি করলাম, ফুল টাইমিংয়ে পেলাম না, হ্যাঁ, ও গাছ করার থেকে না করাই ভালো, ঠিক আছে।
ঠিক কথা।
হুম
তবে যারা জামালদার কাছ থেকে গাছ কিনবেন তারা তো একটা ডেট হিসেবে কিনবেন, কেউ হয়তো জানুয়ারি মাসের সেকেন্ড উইকে,
হুম। হ্যাঁ, হ্যাঁ, কেউ জানুয়ারি প্রথমে হয়তো কম্পিটিশন, আমি কম্পিটিশন করবো, হ্যাঁ, আমাকে সেই লেভেলে গাছ তৈরি করতে হবে, তাহলে সেইভাবে তাকে চারা নিতে হবে, সেই হ্যাঁ ডেট বলতে হবে, সেইভাবে তাকে গাছকেও মেনটেন্স করতে হবে, হ্যাঁ সব কিছু সেইভাবে তাকে করতে হবে, ঠিক আছে।
হুম হুম, তাকে তো শোয়ের ডেট আপনাকে বলতে হবে। ঠিক কথা। জামালদা এই গাছটা একটু দেখাই, দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যানিমোন, এটা হচ্ছে পিঙ্ক কালারের, ঠিক আছে। হ্যাঁ, অ্যানিমোন পিঙ্ক কালার, ঠিক আছে।
অ্যানিমুন ভ্যারাইটি, চন্দ্রমল্লিকার মধ্যে খুব উঁচু মানের জাত,
দুর্দশা দুর্দর্শ খুব, হ্যাঁ খুব উঁচু মানের জাত, হ্যাঁ খুব ভালো ফুল এটা, হেভি সুন্দর কালারটা, পিঙ্ক কালার তো হেভি ভালো লাগে।
ভাবা যায়। আমি শুধু দেখছি জামালদা এই যে ব্রাঞ্চেস গুলো যেগুলো সোজা সোজা ভাবে, হ্যাঁ
অয়নদা, হ্যাঁ এই গাছটা কিন্তু আমার নতুন গাছ এইটা, ঠিক আছে।
আচ্ছা এইটা,
এটার আমি ফুলটা দেখেছি, ফুলটা খুবই ভালো, মানে হালকা মানে লাল বলা যাবে না, ঠিক আছে, আবার ডিপ খয়েরিও বলা যাবে না, ঠিক আছে, সেই ধরনের, মানে এই রক্ত টাইপের লালের মতো আর কি এসে যায় আর কি।
হুম আচ্ছা,
রক্ত যখন বসে যায় তখন যে কালারটা আসে ওই কালারের, হেভি, খুব বড় বড় ফুল হয়, খুব বড় বড় ফুল, হেভি সুন্দর ফুলে, পমপম ভ্যারাইটি, পমপম ভ্যারাইটি, হ্যাঁ পমপম ভ্যারাইটি।
বাপরে, তো এইটা কি ভ্যারাইটি? বাহ, এটা কি পম্পন ভ্যারাইটি না পম্পন? আচ্ছা, পম্পন ভ্যারাইটির গাছ। দেখুন বন্ধুরা
বাড প্রত্যেকটা গাছেই আমার সব বাড চলে এসছে, কুড়ি চলে এসছে ম্যাক্সিমাম।
প্রত্যেকটা গাছ ম্যাক্সিমাম কিছু গাছ কিছু বাট একদম ম্যাচিওর লেভেলে চলে, ম্যাচিওর স্টেজে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে যে গাছটা দেখাচ্ছে ওই গাছটা বিধানসভার সে 22 তারিখে ইজি মানে ফুল ফোটানো যাবে ও গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা না?
হ্যাঁ
আচ্ছা, আপনি ওই ডেট ধরে গাছটাকে রেডি করেছেন, বাহ।
হ্যাঁ, ওই ডেট ধরে। আবার অনেকে কি বলতো, মানে 25শে ডিসেম্বরে অনেকের গাছ নেয় তো, হ্যাঁ অনেক অনুষ্ঠান থাকে, গাছ নেয়, যার কারণের জন্য সেইভাবে তৈরি করা।
হুম হুম, বাহ, সত্যি প্রত্যেকটা গাছ কিন্তু জামালদা আপনার এই গাছগুলো প্রত্যেকটা সাবস্ক্রাইবার, প্রত্যেক দর্শক প্রতি সপ্তাহে প্রতি 10 দিন অন্তর অন্তর আমার চ্যানেলে দেখেন।
দেখো
তারা আমাকে একটাই প্রশ্ন করেন যে এত সুন্দর গাছ একটা মানুষ কি করে তৈরি করতে পারে। আমি তখন আপনাকে বলেছিলাম যে উনি চন্দ্রমল্লিকার ঈশ্বর, ঈশ্বরের দেওয়া অথবা ভগবান আল্লাহর দেওয়া একটা কিছু বিশেষ গুণাবলী আপনার মধ্যে আছে বলেই আপনি হয়তো পারেন। তো সেই কথাটাকে অনেকে আবার কন্ট্রোভার্সিতে, হ্যাঁ
না, সত্যি কথা বলতে কি জানো তো, সত্যি কথা মানুষ মানে আমার ভিডিও যারা দেখে অধিকাংশ মানুষ আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, ভালো কথাবার্তা বলে, হ্যাঁ, যদি আমি ধরেন সারাদিন খাটাখাটনি করার পরে হয়তো ওই 7টার সময় একটু বিশ্রাম করি শুয়ে, ঠিক আছে, মাজা ফাজা ব্যথা হয়ে যায়, ঠিক আছে, বিশ্রাম করি, বড় বড় টব নিয়ে নাড়াচাড়া সবসময় বসে করতে এ করতে হয়, ঠিক আছে।
একদম একদম ঠিক ঠিক, <laughs> স্বাভাবিক।
তা তখন ফোন করে, তা বলছে যে, তো শুয়ে শুয়ে কথা বললে একটু কথাটা একটু অন্যরকম হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝি বুঝি, হ্যাঁ
তা সবাই আমাকে বলে যে জামালদা তোমার শরীর খারাপ নাকি? আমি বলছি, না দাদা শরীর খারাপ না। বলে খবরদার না, তোমার যদি কিছু হয় তাহলে আমাদের তো সর্বনাশ, ঠিক আছে, ভগবান তোমাকে যেন বাঁচিয়ে রাখে, ঠিক আছে।
হ্যাঁ, সেই সেই সেই, একদম একদম। তার থেকে বড় কথা হচ্ছে কি বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, আমাকে অনেকে বলেন জামালদা জানেন তো, যে অয়নদা এর থেকে অনেক ভালো গাছ আমি টালা পার্কে দেখেছি অমুক, কিন্তু তারা কিন্তু কোনোদিন কোনো ছবিও দিল না আমাকে, কিছু বললোও না, এটাই আমার খারাপ লাগে।
হ্যাঁ, হুম হুম, ছবি, হ্যাঁ, আমি না না আমি বলবো না যে আমি যে ভালো গাছ করেছি আমার উপরে কেউ করতে পারে, এ কথা আমি বলবো না, ঠিক আছে, কোনোদিন বলবো না, ঠিক আছে।
ঠিক।
দেখো কার হাতে কি গাছ তৈরি হয়, তবে হ্যাঁ এই গাছের শেপ, অনেকে গাছ কিন্তু বড় বড় করেছে। একদিন একটা খড়দা শোয়ের মাঠে বছর পাঁচেক আগে একজনা বলছে এত বড় গাছ করেছে আমার ছাদের থেকে নামানো যাবে না, হ্যাঁ মানে বিশাল বড় গাছ করেছে আর কি।
হুম হুম। <laughs> কি জ্বালা, কি জ্বালা।
তাই বললাম দাদা 3-4 জন মিলে ধরে কোনো রকম নিয়ে এসে শোয়ের মাঠে পেসিমেন্টে ফেলেন।
<laughs>
হ্যাঁ, তা গেছে দুজন তিনজন গেছে, গিয়ে গাছটাকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে গাছটা দেখলাম আমার এই মাথা সমান হয়েছে, ঠিক আছে, আর এরকম ছেত্রে আছে।
হ্যাঁ, এ বাবা,
তা আমি বললাম যে গাছটা দাদা ভালো করে বাঁধেন। এবারে বাঁধলো যখন, এবারে মাথাটা হয়ে গেল এইরকম আর পেটটা হয়ে গেছে এইরকম মোটা।
বুঝে গেছি, মানে শেপ দিতে পারেনি, পরিষ্কার কথা।
<laughs> হ্যাঁ, আমি বললাম যে না বুশও করেনি, বুশ সেই ছেড়ে ছেড়ে করেছে তো, সেই এক হাত যেই উঠেছে তখন বুশ করেছে, ঠিক আছে, সে গাছ তো সে আমার মাথা সমান হয়ে গেছে।
শুধু বুশ করেছে, শুধু বুশ করেছে, বুঝেছি। ঠিক,
আমি বললাম দাদা এত ডায়লগ এত কিছু আর এই লাস্টে এই রেজাল্ট।
<laughs> লাস্টেই সেই।
হ্যাঁ, গাছটাকে বেঁধে গাছটাকে শেপ তৈরি করতে হয় প্রথম থেকে, ঠিক আছে। লাস্ট টাইমে যে কোনো জিনিস লাস্ট ফিনিশিংয়ে আপনার, হ্যাঁ এই যে আমার এই গাছটা আমি যদি লাস্ট ফিনিশিং যখন বাঁধবো, রিংটাকে একটু বাড়াবো, বাড়িয়ে আরেকটু তুলে দেবো, আরেকটু তুলে দিয়ে হ্যাঁ গাছটাকে যেন এই যে গ্যাপ যেন না থাকে, হ্যাঁ এই গ্যাপ যেন না থাকে, ঠিক আছে।
আচ্ছা, একদম মাঝখানে, ঠিক ঠিক ঠিক,
মানে যখনই আমি শোয়ের মাঠে ফেলবো, যদি কোনো জায়গায় গ্যাপ থাকে, ঠিক আছে, হ্যাঁ দেখতে বাজে যায়, যা যেটা পয়েন্ট কেটে দেবে, হ্যাঁ আর গায়ে গায়ে থাকবে না।
দেখতে বাজে লাগবে। আর ফুলগুলো তো গায়ে গায়ে থাকবে না একদম। এবার দেখুন জামালদা,
এই যখন আমার যখন ফুলটা ফুটবে তো পুরো গায়ে গায়ে সেটে থাকবে, একটা পাতা দেখতে পাবে না উপর থেকে।
ঠিক ঠিক, এই যেমন এই গাছটা আছে, মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নেই।
হ্যাঁ কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই, আস্তে আস্তে বাড়তে থাকবে।
এবার যখন গাছটা আস্তে আস্তে বাড়তে থাকবে তখন আপনাকে এই রিংটা তুলতে হবে, তাই তো?
এই যখন এই শুধু মাথায় বারটা এসছে, কিন্তু এই যে ডালটা, এই যে ডালগুলো, এই যে পাতাগুলো আছে না, এ সব ডাল মারবে, সব ডালে কুড়ি আসবে, এই সব কুড়ি ঠেলে কিন্তু উপরে উঠবে, উঠে তারপরে সব ফুল দেবে একসঙ্গে।
হুম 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 হুম, ঠিক ঠিক কথা।
আমাকে একজন উনি একজন মানে কৃষি দপ্তরের এক অফিসার, ঠিক আছে, আমাকে বলেছিল দাদা আপনি যে বললেন যে সেটা অয়নদার ভিডিওই, হ্যাঁ তুমিই বলেছিলে, হ্যাঁ আমি একটা গাছের ডাল নিয়ে এসে দেখিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ও
হ্যাঁ, তা আমি তাকে বললাম যে এই গাছটা কতটা ডাল হতে পারে আপনার আন্দাজে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেছিলেন, রাইট রাইট, মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা সেই গাছের আপনার আন্দাজে যদি আমি ধরেন 1500-এর থেকে 1000 যদি ডাল ধরি, ঠিক আছে, তা 1000 ডাল যদি হয় গাছটা, 1000 ডাল থাকলে আপনাকে আমি 5000 ফুল দেখিয়ে দেবো।
হুম হুম,
একটা ডাল ভেঙে এনে আমি দেখিয়েছিলাম যে 8খানা কুড়ি ছিল।
ঠিক, ভাবুন তাহলে একবার, সত্যি তো অবাক লাগে, সত্যি ভাবতে অবাক লাগে।
হ্যাঁ, তাহলে তখন তখন মানে ভদ্রলোক, হ্যাঁ উনি বিশ্বাস করেছিলেন না, ঠিক ঠিক।
সেই ঠিক। যারা বন্ধুরা যারা অবিশ্বাস করছেন তাদেরকে অনুরোধ করবো জামালদার বাড়িতে এসে একটু কথা বলুন, দেখুন।
আর অনেকে অয়নদাকেও বলেছে, অয়নদাই আমাকে বলেছে যে শুধু 15-15 দিয়ে গাছ হয় না, যদি হ্যাঁ না না সে তো হ্যাঁ সে তখন থেকেই বলছে।
সে তো বছরখানিক যবে থেকে ইউটিউব স্টার্ট করেছি তবে থেকেই লোকে বলে আসছে।
আর কোনো বন্ধু যদি অবিশ্বাসই করে, সে আমি যেদিনকে খাবার দেবো আমাকে ফোন করবে, আমি কবে খাবার দেবো তাকে আসতে হবে।
ঠিক <laughs> ঠিক ঠিক
আমি 5:30টার সময় উঠি, 6টার থেকে স্টার্ট করি খাবার দেওয়া, তার চোখের সামনে আমি খাবার দেবো।
ঠিক। আপনি তো ভোরবেলায় ফিডিং করেন গাছকে, মানে খাবার দেন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একদিন ভোরের বেলায় ওই উঠি, এখানে এত গাছে কেমন মেনটেন্যান্স করতে হয়, তারপরে মেনটেন্যান্স করে তারপরে অন্য কাজ করতে হয়, ঠিক আছে।
ঠিক ঠিক, একদম স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার। ঠিক কথা,
হ্যাঁ, এই যে গাছের পিছনে আমাকে বহুত কষ্ট করতে হয়েছে, এই গাছে কতবার যে আমাকে রিং তুলতে হয়েছে, বাড়াতে হয়েছে, হ্যাঁ কাঠি তুলতে হয়েছে, হ্যাঁ, কিন্তু এতগুলো গাছকে সব একা একা করি।
ঠিক,
কিন্তু কেউকে যদি জিজ্ঞাসা করি যে কেউ যদি বলে তুমি একা একা কি করে করলে, হ্যাঁ আমি বলছি দাদা আমি একা একা করবো, কারোর লাগবে না, একা একাই করবো, ঠিক আছে।
সেই ঠিক কথা। বন্ধুরা আপনাদেরকে একটা অনুরোধ করছি, দয়া করে জামালদার সঙ্গে গাছের দাম নিয়ে বার্গেনিং করবেন না, কেননা এই গাছের সৌন্দর্যের সাথে সাথে জামালদার পরিশ্রমও কিন্তু একটু দেখবেন, প্রচুর পরিশ্রম এর মধ্যে লুকিয়ে আছে। সেই জুন মাস থেকে জামালদা একটা পরিশ্রমের ফল কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। কাজে এই গাছে
আরেকটা জিনিস অয়নদা, এই গাছের পাতাগুলো দেখো না, মানে চকচক চকচক করছে।
একদম একদম চকচক। দেখুন আমি দেখিয়ে দিই ভিডিওতে আপনি যেটা বলছেন, দেখুন জামালদা যেটা বলছেন গাছের পাতাগুলো একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আপনার আমার সঙ্গে জামালদার সঙ্গে অবগত হবেন একই ব্যাপারে।
হ্যাঁ, পাতাগুলো একদম নিখুঁত, কোনো পাতায় খুঁত নেই, কোনো পোকা নেই, কিছুই নেই, একদম ফ্রেশ গাছ।
প্রত্যেকটা পাতায় কোনো কিচ্ছু ফ্রেশ গাছ। কাজেই যারা কিনবেন তারা কিন্তু সব থেকে জেনুইন জিনিসটা এখান থেকে তুলে নেবেন, এটুকু বলতে পারি।
হ্যাঁ
যাই হোক জামাল, আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন, আমি যেতে যেতে একবার ওই গাছগুলো দেখিয়ে দেবো।
ঠিক আছে, 8649861571।
এই নাম্বারে বন্ধুরা ফোন করবেন, ফোন করে গাছের যে বায়না দেওয়া অথবা যে অ্যাডভান্স করা অথবা যে বুকিং করা আপনারা করতে পারেন। জামালদার বাড়িতে আসবেন, শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়। চলুন আপনাদের আরো কিছু গাছ দেখাই। বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে পুনে এবং পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো দেখালাম, সাথে দেখাচ্ছি কিছু মাল্টি যেগুলো অলরেডি কিন্তু ফুল দেওয়া শুরু করে দিয়েছে। দেখুন বাটগুলো আস্তে আস্তে বিকশিত হচ্ছে। এই গাছগুলো কিন্তু সবই বিক্রয়ের উদ্দেশ্যে।
যারা জামালদার বাড়িতে আসবেন, শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়। দেখুন সাথে আরো কিছু ছোট চন্দ্রমল্লিকা, যারা বেশি বড় চন্দ্রমল্লিকা চাইছেন না, চাইছেন একটু ছোট বাড়ি সাজাবেন, তাদের জন্য কিন্তু জামালদা 10 ইঞ্চি পটেও কিন্তু কিছু চন্দ্রমল্লিকা রেডি করেছেন। প্রত্যেকটা গাছ দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার ভিডিও থেকে, আপনারা গাছ চুজ করবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখুন আরো কিছু মাল্টি আছে যেগুলোতে এখনো পর্যন্ত সেরকম ভাবে বার্ড আসেনি, অথবা আসলেও খুব বার্ড এসে গেছে।
বার্ড এসে গেছে, সব ছোট ছোট বার্ড এসে গেছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট বার্ড এসে গেছে। যেরকম যেমনটা আপনারা চাইছেন আপনারা কিন্তু তেমনটাই পাবেন, ফুল সহ পাবেন, ফুল ছাড়া পাবেন, কুড়ি সমেত পাবেন। ভিডিওটা আপনারা এই স্ক্রিনশটগুলো নিয়ে জামালদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। জামালদার বাড়ি শ্যামনগর ধানকল মোড় বাসুদেবপুর, বাসুদেবপুরে ধানকল মোড়ে। ফোন নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনে, ফোন করে আসবেন, কেননা আপনি কখন থাকেন কখন থাকেন না সেটাও তো একটা বড় ব্যাপার।
100 বার আমাকে ফোন করবেন, ফোন করলেই তো ফোনে যোগাযোগ হয়ে যাবে কখন থাকবো না থাকবো।
একদম, কেননা আজকে হয়তো আপনি দেখতে পাচ্ছেন এই গাছটি রয়েছে, কিন্তু ফোন করে যখন আসবেন তখন যদি গাছটা আপনি বুক করেন তাহলে গাছটা আপনার জন্য রাখা থাকবে।
হ্যাঁ, এই মাল্টিপ্লান অয়নদা 17খানা গাছ ছিল, সেদিনকে এক ভদ্রলোক এসে পাঁচখানা নিয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ, প্রায় তো খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পাঁচখানে নিয়ে গেল সেই।
ওনার মানে উনি যে টাকা দাম বলেছে উনি একটা মুখে কথা বলেনি, বলছে এই গাছের যে টাকা তুমি নিলে আমার কাছ থেকে, এর মানে মজুরি দেওয়াই খুব কষ্ট। এই গাছটাকে আমি 3বার খুলেছি, 3বার বেঁধেছি, ঠিক আছে।
কেন স্বাভাবিক ব্যাপার না,
যখনই ডগাগুলো দেখছি কুড়িগুলো উপরে উঠে যাচ্ছে তখন আমাকে নিজে টেনে বাঁধতে হচ্ছে, ঠিক আছে।
একদম।
বলছে এর মজুরি আমি তোমাকে দিতে পারিনি, তুমি যে টাকা নিলে আমি তোমার মজুরি দিতে পারিনি।
তার মানে ভদ্রলোক বোঝেন, বোঝেন বলেই উনি ওই কথাটা বলেছেন।
বোঝেন, হ্যাঁ বোঝেন বলে কোনো, হ্যাঁ ওই কথাটা বলেছে।
ঠিক আছে, দেখুন বন্ধুরা, রুট বেকিয়া এগুলোও কিন্তু সব বিক্রির উদ্দেশ্যে কম্পিটিশন শো লেভেলের রুট বেকিয়া।
হ্যাঁ
যেতে যেতে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা আসতে চান জামালদার বাড়িতে এসে কিন্তু অবশ্যই, এবার যখন আপনারা আসবেন তখন যদি না থাকে অ্যাটলিস্ট দয়া করে আমাকে গালাগালি দেবেন না, কেন গাছ বিক্রি হয়ে যাচ্ছে দ্রুত, স্বাভাবিক ব্যাপার না, গাছ তো দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে।
স্বাভাবিক ব্যাপার।
এবার মনে করুন এই ভিডিওটা আমি যবে ছাড়বো কাল পরশু নাগাদ, হয়তো দেখা হলো কালকে কেউ এসে নিয়ে গেল আমার ভিডিওটা ছাড়ার আগে, হতেই তো পারে না।
হ্যাঁ হুম হুম
চলুন একবার গাঁদা গাছগুলো বন্ধুরা দেখিয়ে দিই। বন্ধুরা যেতে যেতে একবার গাঁদা, ড্রাগন গাঁদাগুলো দেখে নিন, এগুলো কিন্তু সব প্রদর্শনী মানে বিক্রয়ের উদ্দেশ্যে। আমার দেখা এবছরের এখনো পর্যন্ত সেরা গাঁদা যদি কেউ করে থাকেন তাহলে হচ্ছে আমাদের জামালদা। এই গাঁদা কোনো তুলনা হয় না। ভিডিওটা আমার চ্যানেলে আছে, দেখবেন, অসাধারণ ভিডিও একটা করেছি, সবাই ভিডিওটা দেখে নেবেন, পরিচর্যা পুরো বলে দেওয়া হয়েছে। এই গাঁদাগুলো কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে। জামালদা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।
হুম ঠিক আছে। হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই বন্ধুরা পাশে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। জামালদা ছাদ বাগানের আপডেট আমার চ্যানেলে আসতেই থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটার পাশে থাকবেন। নমস্কার বন্ধু।